বৃষ্টি ভেজা একটা সুন্দর দুপুর থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। Hello family, good afternoon. ঘড়িতে এখন ওই দুটোর মতো বাজে, আর আমরা ভাত টাত খেয়ে দিয়ে রাস্তার দিকে হাঁ করে তাকিয়ে বসে আছি, কেননা আজকে আমাদের বাড়িতে খুব স্পেশাল একজন মানুষ আসছে। হ্যাঁ, আমাদের বাড়ির নতুন মেম্বার আজই বাড়ি আসছে। বলতে বলতে তো চলে এসেছে। আর দাদা আর আমি সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছিলাম, আর সাথে সাথে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, সেই জন্য দাদার পিছনে পিছনে আমিও ছুটছি। এই মোমেন্টগুলো তো ক্যাপচার করতেই হবে। দোকানে সারাদিন কাস্টমার আসা যাওয়ার কারণে সামনেটা বেশ কাদা হয়ে গেছে। তারপর দাদা ড্রাইভারকে বললো যে যেন ভেতর দিকে গাড়িটা একদম নিয়ে চলে যায়, কারণ গাড়িগুলো আমাদের বাড়ির একদম ভেতর অবধি চলে যাবে। ভাত খেয়ে আজকে আর কেউ ঘুমোয়নি, সবাই মিলে আমরা ওয়েট করছিলাম যে কখন গুড়গুড়ি বাড়িতে আসবে। না, আজকে ও প্রথম বাড়িতে আসছে ওর বাড়িতে, একদম আট ন দিন পর হসপিটাল থেকে ছাড়লো বৌদিকে। বৌদি এমনি তো বৌদির শরীরটা খুব ভেঙে গেছে, বৌদিকে দেখলে তোমরা বুঝতেই পারবে সে আগের ভিডিওর সাথে কোনো মিলই পাবে না। যাই হোক, এখানে আসতে মা আগে চলে গেছে ওকে কোলে নিয়ে নামানোর জন্য। বৌদি আর পুচকু দুজনেই সুস্থ আছে, শুধু বৌদি একটু রোগা হয়ে গেছে, একটু মোটামুটি দুর্বল, যত যেটা হয় আর কি স্বাভাবিক, নয়তো আদার্স কোনো প্রবলেম নেই। ডাক্তার টাক্তার দেখিয়ে আনা হয়েছে। এটা একটা বড় দিক, মানে ভালো আমাদের। অনেক বাচ্চা হওয়ার পরে অসুস্থ হয়ে পড়ে, কিন্তু আমাদের বৌদি পুচকু দুজনেই খুব ভালো আছে। বৌদি শুধু একটু রোগা হয়ে গেছে, দাদা এখন বৌদিকে ধরে ধরে বাড়িতে নিয়ে যাচ্ছে। আর বৌদি যেহেতু সিজার হয়েছে সেই জন্য একটু হাঁটতে সমস্যা হয়েছে। জেঠু আজকে তার নাতনিকে প্রথম দেখলো, জেঠুও বেশ হাসি খুশি, সবার মুড খুব ভালো। আর এই দেখো বাড়িতে এসে ও তো নিজের মতো খেলতেই ব্যস্ত। ওর ফেস আমি ভালোভাবে পরে রিভিল করব, এখন আপাতত করছি না সেভাবে। ও মোটামুটি সারাদিন ঘুমোবে, রাত্রেবেলা জেগে থাকবে, এই প্ল্যানটাও করে নিয়েছে। আর এই কদিনও এটাই করছে। এটা ছিল পরের দিন সকালবেলা, ঘুম থেকে উঠে নিয়ে দেখছি যে আমি যখন উঠেছি সবাই দেখছি উঠে যে যার কাজে ব্যস্ত। মা এখানে বৌদিকে খেতে দিচ্ছে আর পুচকু এখানে ঘুমোচ্ছে, ওকে এখানে রোদে একটু নামানো হয়েছে। আর মাসি ওই দূরে জামা কাপড় সব ধোয়াধুয়ি করছে, সেই জন্য মাই বৌদিকে আজকে খেতে দিল। বৌদি তখন কিছুই করতে পারছে না, সেই জন্য সবাই মিলে হাতে হাতে একটু কাজ করে দিচ্ছে। আর এরপর সকালবেলায় বেরিয়েছিলাম বৌদিকে নিয়ে একটু ডাক্তারের কাছে, বৌদির ডাক্তারের দেখানো ছিল। আমি আর বৌদি মিলে যাচ্ছিলাম দুজনেই, আর মাসি আছে পুচকুর কাছে, পুচকুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছে বৌদি। আমাদের বেশি টাইম লাগবে না, নাম লেখানোই আছে, গিয়ে শুধু দেখাবো, কেননা পুচকু কখন উঠে যাবে তার কোনো ঠিক নেই। আর এখানে বৌদি, আমি আর বৌদি মিলে বেশ হাসি মজা করতে করতে যাচ্ছিলাম। বৌদি ভেতর দিক থেকে একটু অসুস্থ থাকলেও, শারীরিক দিক থেকে ভেতর দিক থেকে একটু দুর্বল থাকলেও বাইরে থেকে মোটামুটি ভালোই ফুর্তি আছে ওর মধ্যে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর হসপিটাল দিয়ে ভেতরটা দিয়ে যাচ্ছিলাম, কেননা এই রাস্তাটা খুব ফাঁকা, টোটো তো জোরে যাওয়া নিয়ে যাওয়া যাচ্ছিলো না। বৌদি এখানে বলছে যে ওর এক্সপিরিয়েন্সটা কেমন হলো এই কদিনে। হসপিটালের ভেতরটা দিয়ে যাওয়ার কারণে কিন্তু রাস্তাটা একদম ফাঁকা, রাস্তাটা ভালোই আছে, এই জন্য এই রোডটা আমরা নিলাম যাতে বৌদি না প্রবলেম হয় বেশি ঝাঁকাতে। আর বৌদি এখানে বেশ চকমকা, ওর মনে তো ভালোই ফুর্তি আছে। ও আমাকে বোঝাচ্ছিলো যে ডাক্তার ওকে কী বলেছে, এইটা ওটা সেটা, এইসব নিয়ে কথা হচ্ছিলো। তারপর ডাক্তার দেখে তো আমরা বাড়ি চলে এলাম। আর বিকেলবেলা বেরিয়েছিলাম একটা ক্যাফেতে এসেছিলাম শালবনিতে। এটাতে আমি অনেকদিন ধরে আসবো ভাবছিলাম, এই প্রথমবারই এলাম, আসবো আসবো করে আসাই হচ্ছিলো না। আস্তে আস্তে তো ভিজেই গেছি। আর বাইরেটা অ্যাম্বিয়েন্সটা ছিল এখানে এইরকম, ভেতরটার অ্যাম্বিয়েন্সটা এরকম ছিল, আর বাইরেতে বৃষ্টি পড়ছিল, কেউ থাকেনি, আমরাই প্রথম গিয়েছিলাম। আর আমি এখানে মেনু কার্ড ধরে দেখছিলাম যে কী নেবো।
বলতে বলতে একটা পিৎজা অর্ডার করেছিলাম, চলেও এসেছে। আমি হচ্ছে প্রথমবার এখানে খাবার ট্রাই করছি আর আজকে প্রথম এসেছি। অভিজ্ঞতা যেটুকু হলো সেটা হচ্ছে অন্তত পিৎজার পরে আমি এখানে কোনোদিন আর খাবো না, এরকমই একটা ব্যাপার আমার মধ্যে অভিজ্ঞতা হয়েছে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমার একটু ড্রাই ফ্রুটস নেওয়ার ছিল, তো এখানে কাজু আর হচ্ছে আমন্ড নিয়ে নিয়েছি। এরপর বাড়ির জন্য একটু রসমালাই নিয়ে নিয়েছিলাম, কেননা ইদানিং রসমালাই আমি একটু বেশি পছন্দ করছি, দেখছি বেশ ভালো লাগছে।
ব্লগ করতে হলে।
তারপর বাড়িতে রাত্রেবেলা এসে নিয়ে পড়তে বসেছিলাম। খুব তার হাতে গোনা কয়েকটি দিন বাদে আমার ফাইনাল এক্সাম আছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করব আমি। আর ভালোভাবে কমপ্লিট করতে গেলে তো আমাকে পড়তে হবে, পড়া অনেক বাকি আছে। এখন আমি পড়ি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।